হরে কৃষ্ণ। আজ আমি আপনাদের সাথে আলোচনা করব, আগামীকাল রবিবার হচ্ছে পবিত্র জামাই ষষ্ঠী। তো এই জামাই ষষ্ঠীর দিন আপনারা একটি সামান্য কাজ করবেন। যদি এই কাজটা করেন তাহলে আপনাদের ঘরে অপার ধন সম্পদ আসবে, কোটিপতি হয়ে যাবেন, কঠিন কঠিন রোগ চলে যাবে, সংসারের অশান্তি চলে যাবে, জামাই মেয়ে সুখে শান্তিতে থাকবে, পরিবারের সকলেই সুখে শান্তিতে থাকবে, মান সম্মান বৃদ্ধি পাবে। তো কোন সেই কাজটি করবেন? একটি জায়গা আছে, সেই স্থানে আপনারা একটি মাটির প্রদীপ জ্বেলে দেবেন। কিভাবে জ্বালবেন সেটি আমি আপনাদের সাথে আলোচনা করব। রাধে রাধে। আমাদের সনাতন হিন্দুদের কাছে, বিশেষত বাঙালিদের কাছে এই জামাই ষষ্ঠী হচ্ছে একটি খুব গুরুত্বপূর্ণ অনুষ্ঠান এবং পূজা। এই জামাই ষষ্ঠীকে গাছ ষষ্ঠী বা অরণ্য ষষ্ঠীও বলা হয়, কারণ গাছের মধ্যেই পুজো করা হয়, সেজন্য একে অরণ্য ষষ্ঠী বলা হয়। এই জামাই ষষ্ঠীর খুব বিশেষ গুরুত্ব আছে। আমাদের প্রতি মাসেই কিছু না কিছু ষষ্ঠী থাকে, কিন্তু তার মধ্যে জামাই ষষ্ঠী হচ্ছে সবথেকে প্রসিদ্ধ ষষ্ঠী। এখানে শাশুড়ি মা তার জামাইকে নিমন্ত্রণ করে শ্বশুরবাড়িতে নিয়ে এসে তার আয়ু, আয়, উন্নতি সমস্ত কিছু কামনা করেন মেয়ে এবং জামাইয়ের। মেয়ে এবং জামাইয়ের সুখের জন্য মাতা ষষ্ঠীর কাছে পুজো নিবেদন করেন এবং তাদের মঙ্গল কামনা করেন এবং তাদেরকে সুন্দর সুন্দর নতুন উপহার, ভালো ভালো খাবার খাওয়ানো হয়। এতে কি হয়, জামাই মেয়ের আয় উন্নতি তো বৃদ্ধি পায় এবং দুটো পরিবারের সম্পর্ক খুব সুন্দর হয়। তো এই জামাই ষষ্ঠী তিথি যাদের বাড়িতে জামাই আসে তারাও করে, যাদের বাড়িতে জামাই নেই তারাও করে। জামাই ষষ্ঠী যে শুধু জামাইদের জন্য তা না, ষষ্ঠীটার নাম জামাই ষষ্ঠী, কিন্তু সকলে এই ষষ্ঠী উৎসব পালন করেন এবং পূজা করেন। যেহেতু গাছ ষষ্ঠী, তো কোন গাছের মধ্যে এই পুজোটা করা হয়? অশ্বত্থ গাছ, বট গাছের মধ্যে পুজো করা হয়। এবার আপনাদের প্রশ্ন আসতেই পারে, এই অশ্বত্থ গাছ বা বট গাছে কেন এই পুজো করা হয়? কারণ এই গাছের মধ্যে 33 কোটি দেবদেবী বাস করেন, ব্রহ্মা, বিষ্ণু, মহেশ্বর সহ। সেই জন্য এই গাছে পূজা করলে মানুষের সকল রকম অভীষ্ট পূরণ হয়, সমস্ত মনোবাঞ্ছা পূর্ণ হয়। সে ব্যক্তির জীবনে যা কিছু মনোবাঞ্ছা আছে সব কিছুই পূর্ণ হবে। আমাদের শাস্ত্রে তা সুন্দরভাবে ব্যাখ্যা দিয়েছে।
রাধে রাধে। তো এই জামাই ষষ্ঠীর দিন আপনারা কি করবেন? সকাল সকাল ঘুম থেকে উঠবেন, সূর্যোদয়ের আগে ঘুম থেকে উঠে পড়ুন এবং আপনার যে হাতের তালু আছে, দুটো হাতের তালু দর্শন করুন। কারণ হাতের তালুর মধ্যে ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর সহ 33 কোটি দেবদেবী নিবাস। এবং হাত দুটিকে ঘষুন এবং আপনার মুখের মধ্যে চিপে ধরুন। এভাবে 10-15 বার হাত ঘষবেন এবং মুখের মধ্যে সেই তাপটাকে চিপে ধরবেন, তাহলে আপনার শরীর থেকে কঠিন কঠিন রোগ চলে যাবে। শুধু যে কঠিন রোগ চলে যাবে তা না, আপনার যে নবগ্রহের খারাপ দশা চলছে সেগুলো ঠিক হয়ে যাবে, আপনার জীবনে সুখ শান্তি আসবে। আপনি যখন হাত ঘষবেন রাধা গোবিন্দের, আপনার ইষ্ট ভগবানের নাম করতে করতে হাত ঘষবেন এবং সেটিকে মুখের মধ্যে চেপে ধরবেন। এবার আমি বলবো আপনারা তারপরে তো মাটিতে পা রাখবেন। মাটিতে পা রাখার আগে যদি আপনি পুরুষ হন তাহলে আগে প্রণাম করবেন বসুমতী মাতাকে, ক্ষমা চাইবেন, বলবেন মা সারাদিন তো মাটির উপরে পা রেখে চলি, কত অপরাধ করি, মা তুমি আমায় ক্ষমা করো। পুরুষ হলে প্রথমে ডান পাটি মাটিতে ফেলবেন আর নারী হলে প্রথমে বাঁ পাটি মাটিতে ফেলবেন। এভাবে আপনারা দিন শুরু করুন, গৃহকর্ম করুন, স্নান করুন। স্নান আদি করে সূর্যদেবকে অবশ্যই এক ঘটি জল আপনারা নিবেদন করবেন, নারী পুরুষ সকলেই। সেই জলের মধ্যে আপনারা কি করবেন, অল্প একটু গুড় এবং একটু হলুদ মিশিয়ে সেটিকে সূর্যদেবকে নিবেদন করবেন। তাহলে আপনাদের জীবনে অর্থনৈতিক সমস্যা চলে যাবে, কঠিন কঠিন রোগ চলে যাবে, আপনারা যা চাইবেন তাই হবে। শিক্ষার্থীদের পড়াশোনা ভালো হবে, সমস্ত দিক থেকে উন্নতি হবে। এভাবে আপনি দিন শুরু করলেন। তো আমরা তো ষষ্ঠী তলাতে পুজো দিতে যাই, তো এই দিন আপনারা কি করবেন, একটি মাটির প্রদীপ নিয়ে যাবেন। যেভাবে ফল মূল নৈবেদ্য বাঁশপাতা দুব্বা যা যা নিয়ে যান সব কিছু নিয়ে যাবেন। নিয়ে যাওয়ার পর তারপরে আপনারা কি করবেন, একটা মাটির প্রদীপ নিয়ে যাবেন। সেই মাটির প্রদীপটা সর্ষের তেল দিয়ে যেভাবে সলতে দিয়ে যেভাবে জ্বালেন সেভাবেই আপনারা ওই যে অশ্বত্থ গাছ, বট গাছ, যেখানে মাতা ষষ্ঠীর পূজা হয় সেখানে আপনারা কিন্তু এটা জ্বেলে দেবেন। জ্বালার সময় আপনি আপনার সমস্ত মনোবাঞ্ছার কথা এই গাছটিকে বলবেন, অর্থাৎ এই মাতা ষষ্ঠী সহ 33 কোটি দেবদেবীকে আহ্বান করে বলবেন। দেখবেন আপনার সমস্ত মনোবাসনা পূর্ণ হবে। যারা অর্থনৈতিক সংকটে ভুগছেন, ঋণ দেনায় ভুগছেন, ঋণ দেনা চলে যাবে, নতুন কর্মযোগ আসবে, শরীরে কঠিন কঠিন রোগ থাকলে রোগ চলে যাবে, ছেলে মেয়ের পড়াশোনা ভালো হবে, বাস্তুদোষ চলে যাবে, নবগ্রহের কুদশা চলে যাবে।
আর কি করবেন, এই গাছের মধ্যে অল্প একটু গঙ্গা জল নিবেদন করে গাছে স্পর্শ করে আপনার মনোবাঞ্ছার কথা আপনি মাতা ষষ্ঠীকে এবং 33 কোটি দেবদেবীকে বলুন। দেখুন আপনার সমস্ত মনোবাঞ্ছা পূর্ণ হবে। এই গাছ সমস্ত অভীষ্ট পূরণ করতে পারেন। আমাদের শাস্ত্রে উল্লেখ আছে, এই অশ্বত্থ গাছের মধ্যে ব্রহ্মা, বিষ্ণু, মহেশ্বর সহ 33 কোটি দেবদেবীর নিবাস। সুতরাং আপনারা কিন্তু এই গাছের কাছে পুজো যখন দেবেন, অবশ্যই একটি মাটির প্রদীপ কিন্তু জ্বালবেন, একটু গঙ্গার জল কিন্তু এই গাছকে, অরণ্য দেবীকে অবশ্যই কিন্তু আপনারা নিবেদন করুন। দেখুন টাকার বৃষ্টি হবে, সব দিক থেকে আপনারা এগিয়ে যাবেন। এটি আমি বলছি না, এটা শাস্ত্র সিদ্ধান্ত আমাদেরকে সুন্দরভাবেই ব্যাখ্যা দিচ্ছে। রাধে রাধে। আমাদের এই ভিডিও যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করুন, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, তাহলে যখনই আমরা প্রথমে ভিডিও ছাড়ব আপনার কাছে নোটিফিকেশন চলে যাবে। আপনারা সকলেই ভালো থাকুন।